সাদ্দামের অফিসে টাইনে নিচ্ছে অনেক।
এটা মারছে।
আমাকে শাহিনের
কি টাকা চায়?
চান্দা চান্দা,
প্লটের টাকা চায়, প্লটে।
হ্যাঁ, কি প্লটের টাকা চায়?
পাঁচ শতাংশ জায়গা,
হ্যাঁ, কি এর টাকা চায়? হ্যাঁ, গেট বানাইতেছে সেই কইরা ভিতরে যে কেউ না ঢুকতে পারে।
আবার নতুন করে কমিটি বানাইছে।
আমার নুনাসের ঘরের কবজা খুইলা গেটে তালা মারা, উপরে যা টপ পেয়ে গিয়ে হেনে ঘুমায়। আমি জানি না, কালকে গিয়ে দেখি আমার মাথা নষ্ট। গেট
সাদ্দামে ঘুমায়।
আর এটা তিন শতাংশ, এটা আবেদন ফরম তারপরে দেখাইছে আছে দুইটাই।
এই আপনার কাছে টাকা আছে সেটা নিজেই কত টাকা চাই?
হুম এখন ওই কথা কয় নাই, টাকা এক লাখ দিতে।
এটা তো শাহিনের লেগা,
কি জন্যে?
হ্যাঁ
সাদ্দামের লেগার কিছু আছে নি এটা?
না, সাদ্দাম সাদ্দাম তো তিরিশ হাজার আমার কোনো ডকুমেন্ট দেয় নাই, আমার দেয় নাই ডকুমেন্ট,
সাদ্দাম তিরিশ হাজার দিবি,
এই তো দিব না তো, এটা চান্দাই নিছি।
আমার ডকুমেন্ট দেয় নাই।
তখন
তার কোনো কথা বলতে বাইরে তো
হ্যাঁ, এটা বাইরে শুধু ভালো কাম করছে,
তাহলে গেলাম গা।
হ্যাঁ,
কিছু কইনি, এর লেগে।
এর লেগে আরে
সাদ্দামে সাদ্দামে কি করবো?
হুম
সাদ্দাম কি করবো আপনারে পোলারে?
আমার পোলার মারবো, ওই যে টাকা না দিলে কমে তোর মাই টাকা দেয় না, আবার তুই হলো তোর মাই ইয়া মোবাইলে ছাইরা দেয় নেটে।
কে সাংবাদিকদের বক্তব্য দিলে ঝামেলা,
হ্যাঁ হ্যাঁ দিলে পারে,
এটা দেবনি
আরে মুখ খুললেই ঝামেলা,
মুখ খুললেই ঝামেলা।
আচ্ছা হইব নি, সবই হইব, সমস্যা ঝামেলা সব শেষ করুম না।
মুখ খুললেই ঝামেলা।
এই অবস্থার মধ্যে
পুলিশের কাছে গেলে পুলিশ করলাম না, থানা থেকে মামলায় উড়ায় ফেলায়। হ্যাঁ না
কোনো কাজ করে না। কি কন এগুলা? পুলিশ তো এখন ভালো,
হুম
অভিযোগ করছিল।
আগের অভিযোগ আছে, আপনি অভিযোগ করছেন?
আছে অভিযোগ, কাগজ আছে
কই অভিযোগের কাগজ?
বাসায় আছে,
কোন দারোগা?
তার নাম জানি না, কাগজের নাম দেওয়া লেখা আছে।
কোনো কাজই করতেছে না তারা।
আর্মি না তো পাইট খেয়ে গেছে।
আর্মির আজকে আইছিল দুই গাড়ি, আইসে পাই নাই, ঘুরে ফিরে খাইতে খাইয়া গেছে। আমাদের গালাগালি পাইলো, তাগর সাদ্দামের পোলা পান আমাকে কত কিছু বকা বলতে পারলো লাইলি গুরু মাংনা টা থাহুন দেয়, টাহা দেয় না, শিক্ষা দিমুনি একটা ধরে ধরে পিটামু, টাকা এমনি বাইর হইব।
এগুলা কয়।
হ্যাঁ
নাম কি?
নাম চম্পা।
কি হয়েছে ঘটনা কি আপনার?
একা একশো লাগবো, একশো টাকা লাগবো।
বর্তমান সাদ্দাম আমার কাছে টাকা চায় মাসে মাসে, আমার কাছে টাকা চায়, আমি টাকা না দিলে আমার মারার হুমকি দেয়, মারছে একবার আমার ধরে, তা আমার মারছে, আমি মামলা করছি, করার মধ্যে হেরা মামলা থানার থেকে উড়াই ফেলায় মামলা, তাকে মামলা পুলিশে কেমনে জানি টাকা দিলে উড়াই ফেলায় মামলা, তারা কিছু পুলিশ টুলিশ কিছু করে না।
বাজার করে তিরিশ মিনিট হারাই দিয়েছে, এখন কেমন এক কেজি বিরিয়ানি মিরিয়ানি ভর্তি করা তো দূরের কাম, নাহলে আমার মারবো। নামাজ পড়ে খাও না পাইলে একশো টাকা লাগবো। আমি জানি না, আমারে হারার দিকটা আনতে ভাই, তিরিশ বাজার করে হারাই
আপনি কিসের মামলা করছিলেন?
আমি ইয়া সাদ্দাম আমার মারছিল সেজন্য আমার জমির ব্যাপারে টাকা দিছিলাম না দেখিয়া সাদ্দাম আমার মারছিল তার পোলাপান দিয়ে উপরে
একশো টাকা লাগবে। আমার কাছে আছে বিশ টাকা, ওই বিশ টাকা বইরা গাড়ি ভাড়া আছে।
আপনি কয়টা প্লট?
দিয়ে। আমার আট শতাংশ,
একশো বিশ টাকা কি না প্যাকেট না
আট।
আমার মেয়ের তিন শতাংশ, আমার পাঁচ শতাংশ।
কত টাকা চাই
প্লেটে নামাজ পড়ে ভালো যাব গা, পরে খোলা খান কাজে কামে আছে।
মানে টাকা চাইলেই পঞ্চাশ হাজার এক লাখ, চাইলেই পঞ্চাশ হাজার এক লাখ।
দিয়েছেন? কত?
সাদ্দাম নিচে তিরিশ হাজার, আর আর একজন নিচে হে নিচে হলো আড়াই লাখ।
হুম, আড়াই লাখ। এখন কি আপনারা বসবাস করতেছেন না করতেছেন?
না, বসবাস করতেছি, কিন্তু পরের মধ্যে পানি দেয়নি, আমার কারেন্ট কেটে দিছে, পানি কেটে দিছে, সব কেটে দিছে আমার।
এই টাকা না দেওয়ার কারণে
হ্যাঁ হ্যাঁ, জমির টাকা না দেওয়ার কারণে, হ্যাঁ চাঁদাবাজি টাকা না দিলে সব কেটে দেয়।
আপনি কি মামলা করছেন?
হ্যাঁ, আমি অভিযোগ জানাইছি, তিনটা অভিযোগ করছি, না কোনো কাজ হয় না অভিযোগের।
কোনো কাজ হয় নাই? আচ্ছা, আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি শান্তি, সরকারের কাছে আমি জমি নিছি, শান্তি চাই।
পোলাপান
সরকারের কাছে আমি এই আবেদনটা জানাই যে আমার যিনি শান্তির জন্য আমি থাকতে পারি, একটু বাল বাচ্চা নিয়ে আমি যদি থাকতে, আমার একটা প্রতিবন্ধী পোলা আছে।
আমি বাল বাচ্চা নিয়ে
ও, তাহলে এটা কি আপনার ডিসিআর পাইছেন?
আমি মানুষের
না ডিসার পাইনি, ডিসার আবেদনও করছি সরকারের কাছে খাতায়।
আমি মানুষের ঘরে কাম কাজ করে খাই।
টাকা চায়, আর মনে কর টাকা না দিলে মার দেয়, হুমকি দেয়। পোলাপান আছে দুইশো তিনশো জড়ো করছে, কমিটি করছে অফিসে, যা ডেকে ডেকে নিয়ে যায়, টাকা না দিলে হুমকি দেয়, গালাগালি পারে, বাড়িঘর ভাঙ্গে দেয়, মানুষের ঘর বাড়ি টিন মিন নিয়ে ইট মিট নিয়ে বিক্রি করে দেয়, দিয়া হেরা এগুলো বেচা খায়।
ও মূলত কি কি ওই জায়গায়?
ওই ওই জায়গা মূল্যবান কি ওই হলো কয় আমার আইবালি শিখদের আমার জায়গার ই দিছে, কিন্তু আমরা আইবালি শিখদের মারফতে বলে অয়ানে বইছে, কিন্তু আমাদের কাছে কোনো ডকুমেন্ট আমরা পাইনি। আইবালি শিখদের কি ডকুমেন্ট আমরা পাইনি এখন।
ও ও কি সন্ত্রাসী?
হ্যাঁ, ওর সন্ত্রাসী তো, ওর নাহলে চাঁদাবাজি টাকা চাই কে এসে এসে।
আচ্ছা ঠিক আছে।
আর
রামদানিয়া কি কি
হ্যাঁ, লাঠি লাঠি রান দাও।
ওর সাথে আছে কে কে?
ওর সাথে আছে সাউন আছে, অপু আছে, ওর চাচা আছে, রাকিব আছে, আরো আরো অনেকে আছে, অতটি নাম জানি, লাইলি গ্রুপ আছে, হ্যাঁ
মহিলা গ্রুপ।
বিহারি গ্রুপ শাহনাজ।
বিহারি গ্রুপ আছে, শাহানাজ আছে।